আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এর 4 নম্বর পর্বে আজকে আমরা দেখব 19 পৃষ্ঠার কাজ 3-এর সমাধান। শিক্ষার্থীরা ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। কাজ 3, বাংলাদেশে নানা সম্প্রদায়ের মানুষের সাংস্কৃতিক বৈচিত্র্য বর্ণনা করো। ঠিক আছে, এটা সমাধান করবো আজকে আমরা। তো 19 পৃষ্ঠা 3 নং কাজের উত্তর, বাংলাদেশে নানা সম্প্রদায়ের মানুষের সাংস্কৃতিক বৈচিত্র্য। বাংলাদেশ একটি বহুজাতিক সংস্কৃতির দেশ, যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ বসবাস করে। তাদের ভাষা, ধর্ম, উৎসব, পোশাক ও জীবনধারা বাংলাদেশের সংস্কৃতিকে বৈচিত্র্যময় করেছে। বাংলাদেশের প্রধান সম্প্রদায়ের সংস্কৃতি। 1 নম্বরে আছে মুসলিম সম্প্রদায়। ঈদুল ফিতর ও ঈদুল আজহা মুসলিমদের প্রধান উৎসব। নামাজ, দান সদকা, কোরবানি, পাঞ্জাবি পাজামা ও বোরকা তাদের সংস্কৃতির অংশ। 2, হিন্দু সম্প্রদায়। দুর্গাপূজা, কালীপূজা ও রথযাত্রা প্রধান উৎসব। মন্দিরে পূজা, সঙ্গীত, নৃত্য ও শাড়ি ধুতি তাদের সংস্কৃতির অংশ। 3, বৌদ্ধ সম্প্রদায়। বুদ্ধ পূর্ণিমা প্রধান উৎসব। মন্দিরে প্রার্থনা, ধ্যান, প্রদীপ প্রজ্বালন ও হলুদ বা কমলা বসন পরিধান সংস্কৃতির অংশ। 4, খ্রিস্টান সম্প্রদায়। বড়দিন প্রধান উৎসব। গির্জায় প্রার্থনা, কোরাল গান, কেক খাওয়া ও পাশ্চাত্য পোশাক তাদের সংস্কৃতির অংশ। ক্ষুদ্র নিগোষ্ঠীর সাংস্কৃতিক বৈচিত্র্য। বাংলাদেশে 50টিরও বেশি ক্ষুদ্র নিগোষ্ঠী বা ক্ষুদ্র জাতিগোষ্ঠী রয়েছে। চাকমা ও মারমা। নববর্ষ উদযাপনে বৈশাখী উৎসব, তাঁতবস্ত্র, পাহাড়ি গান খুবই জনপ্রিয়। সাঁওতাল, সোহরাই ও বাহা উৎসব, বাঁশের বাঁশি ও ঢোল তাদের ঐতিহ্য। গারো ও খাসিয়া, ওয়ানগালা উৎসব, বাঁশের ঘর ও লোকনৃত্য পরিচায়ক। এবার দেব বাংলাদেশের সংস্কৃতির মিশ্রণ। বাংলাদেশের সংস্কৃতি বিভিন্ন ধর্ম ও জাতিগোষ্ঠীর মিলিত রূপ। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা একে অপরের সংস্কৃতিকে প্রভাবিত করেছে। মঙ্গল শোভাযাত্রায় মুসলমানদের অংশগ্রহণ, হিন্দু বৌদ্ধদের লোকসঙ্গীতের প্রতি ভালোবাসা, খ্রিস্টানদের শিক্ষা ব্যবস্থায় অবদান সবকিছু মিলিয়ে এদেশের সংস্কৃতি গঠিত হয়েছে। বাংলাদেশের সংস্কৃতি ধর্ম ও জাতিগত বৈচিত্র্যের সমন্বয়ে গড়ে উঠেছে। বিভিন্ন সম্প্রদায়ের জীবনধারা, ভাষা, পোশাক ও উৎসবের সংমিশ্রণেই গড়ে উঠেছে আমাদের বাংলাদেশি সংস্কৃতি, যা সম্প্রীতির প্রতীক। তো আজকে আমরা কাজ 3 যেটা ছিল আমার বাংলাদেশের নানা সম্প্রদায়ের মানুষের সাংস্কৃতিক বৈচিত্র্য বর্ণনা করে এটা সমাধান আমরা করে দিয়েছি। আগামী ক্লাসে আমরা অন্য একটা পৃষ্ঠা যে কোনো কাজ নিয়ে আলোচনা করব। তো এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 19 পৃষ্ঠার 3 নং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।